আফটারনুন বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখন একটু বেরোচ্ছি বাইরে, ব্যাঙ্গালোরের আশেপাশেই একটু বেরোবো, কোথাও আর বেশি দূর যাব না। তো আর দু তিন দিন বাকি আছে। তো চলো ব্লগ এখান থেকেই শুরু করছি। একটু দেরি হয়ে গেল, এই ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া হয়েছিল তো তো আমরা রেডি হয়ে কখন ধরে বসে আছি। ওয়াশিং মেশিন থেকে সব এগুলো বার করে শুকুর দিয়ে তারপরে যাব। আর তিনটে বাজতে যাচ্ছে, এটা দিয়ে দিই বাইরে। পৌনে তিনটে বাজে, অনেকটাই দেরি হয়ে গেল। চল দেখি কোথায় যাওয়া যায় দেখি। শ্রেয়াং উঠে পড়ো। আকাশটা পুরো পরিষ্কার ফ্রেশ, জানি না এরপর আবার বৃষ্টি এলে অসুবিধে। আমরা এখন যাচ্ছি Shivoham Shiva temple. আমরা এখন যাচ্ছি Shivoham Shiva temple মন্দির যাচ্ছি। ওয়াও, মনটা একদম আনন্দে ভরে গেল। শ্রেয়াঙ্কের পাপা মন্দির নিয়ে যাচ্ছে, খুবই ভালো কথা। চলো শিব টেম্পল যাচ্ছি। এটা ওল্ড মাদ্রাস রোড।
হুম।
ব্যাঙ্গালোরের আজকে রোদ্দুর তুলনামূলক ভাবে যে পরিমাণে রোদ্দুরটা বেরিয়েছে, গরম তো বেশি লাগছে না, মোটামুটি হালকা মানে ইয়ে আছে। এটা কি খালি ট্রেন দাঁড় করানো আছে?
पहिया देखो ना, कितना छोटा पहिया है।
না না, এইগুলো কি সেগুন গাছ? সেগুন গাছ তো নাকি?
না না,
শাল, শাল গাছ। হ্যাঁ, শাল এত পুরোটা শাল গাছ ভর্তি। রোডটার নাম সুরঞ্জন দাস রোড। বেশ শাল গাছ ভর্তি। এই রোডটার নাম Suranjan Das road.
এখানে সব air space aeroplane research institute.
Air space research research institute আছে। রাস্তাটা এখানটা রোদ্দুর নেই, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, গাছ গাছালি ভর্তি। মলের কাছে চলে এসেছে। এখানে কি টেম্পল আছে কি জানি। নিচেই জুতো রাখার, জুতো রেখে ভিতরে যেতে হবে।
কোথায় যাচ্ছি গো? তো গ্যারেজের মধ্যে ঢুকে পড়লাম। এবার আপনাদেরকে পুরো মন্দিরের ডিটেলসটা আমি বলে দিচ্ছি। যারা ব্যাঙ্গালোরেতে থাকেন কিংবা ব্যাঙ্গালোরে ঘুরতে এসেছেন, তারা যদি এই শিবম শিবা টেম্পেলে আসতে চান তাহলে গুগল সার্চ করে আসতে পারেন। গুগলে Shivoham Shiva temple দিলেই চলে আসবে। এবার এই মন্দিরে প্রবেশ করতে গেলে টিকিট লাগে, যেরকম ভিআইপি টিকিট লাগে, এমনি সাধারণ টিকিট লাগে। তো আমরা নর্মাল যে ঢোকার জন্যে টিকিটটা হয় সেটা কেটেছিলাম, সেটা per person two hundred fifty করে চার্জ, আর বাচ্চাদের জন্য একশো টাকা। তো শ্রেয়াঙ্কে দেখে ওরাই বলল যে এর ওয়ান হান্ড্রেড লাগবে, আমাদের দুজনে দুশো পঞ্চাশ করে নিয়েছে, তাহলে সিক্স হান্ড্রেড আমাদের শুধু টিকিটে লেগেছে। প্রথমে একজন টিকিটটা চেক করে আমাদের হাতে দুটো ওই পিতলের বাটির মধ্যে দিল একান্নটা করে রুদ্রাক্ষের ফল। আমরা ওই বাটিটা, যে ছোট ছোট বাটি করা আছে তার মধ্যে ওম নমঃ শিবায় করে করে তোমাকে রুদ্রাক্ষের ফলটা দিতে হবে। তারপর আপনারা তো দেখতেই পেলেন আমরা সিঁড়ি দিয়ে উঠলাম। সিঁড়ি দিয়ে উঠে ঠিক এরকম গুহার মধ্যে, মানে একদম গভীর ছোট সরু রাস্তার মধ্যে ভিতরে গুহা টাইপের করে রেখেছে। তো এখানে সমস্ত ঠাকুর, যেখানে কেদারনাথ, অমরনাথ, বদ্রীনাথ, যেখানে যে যে শিব আছে এখানে সেই শিব ঠাকুরের অবস্থান করে রেখেছে।
You can touch it. See, बर्फ से ही बनता है।
ও আচ্ছা, এটা এটা বড়।
Don't touch that. हाँ
জয় শিব শম্ভু বাবা, পুরো বড়।
हाँ।
ওম নমঃ শিবায়। ভগবান শিব সকলের মঙ্গল করুক এই প্রার্থনাই করি। আবার একটা এরকম কারুকার্য করা গুহার মধ্যে প্রবেশ করব, যেখানে আটটা শিবেরই জ্যোতির্লিঙ্গ আছে। তো আপনাদের সাথে আমি কিছু কিছু ক্লিপ শেয়ার করছি, ভিডিও ক্লিপ ছোট ছোট, যেখানে উত্তরপ্রদেশের উজ্জয়িন, গুজরাট যেখানে আছে, এবং বাবাধাম দেওঘর, ছোট ছোট ক্লিপ আমি তুলে ধরেছি, দেখে নিতে পারেন।
আমরা যেখানে
এসেছি এই শিবা শিবম টেম্পল, এটা অ্যাকচুয়ালি শক্তিপীঠ না হলেও এটা তৈরি করেছে, আর্টিফিশিয়াল তৈরি করেই এটা ভগবানকে স্থাপন করেছে। তো খুব সুন্দর, আমার তো খুব দেখে ভালো লাগছে। প্রত্যেক জায়গার আমি শিব ঠাকুর এখানে দেখে ফেললাম কোথায় কি, এবং এত সুন্দর কারুকার্য করে তৈরি করেছে, যেখানে যেমন অবস্থান করেছে ঠিক তেমনি ভাবে। এটা হচ্ছে বাবা বাবাধাম দেওঘরের ঝাড়খণ্ডে যেটা আছে, দেখো।
আপনারা দেখে নিতে পারবেন যে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি এই ভগবানের মূর্তিগুলো, কিন্তু উপরে কোথায় কোন জায়গায় অবস্থিত পুরো স্পষ্টভাবে লেখা আছে। যাই হোক, আমার তো মন্দিরে আসতে খুবই ভালো লাগে। আর আমাকে বলেছিল শ্রেয়াঙ্কের পাপা আজকে চিড়িয়াখানা নিয়ে যাব। আমি বললাম না, চিড়িয়াখানা যাব না আমি, আমি কোনো মন্দির যদি বলো তাহলে আমি যেতে পারি। এখানে আবারও আমরা কুপনটা দেখালাম, যে কুপনটা আমাদের কাটা হয়েছিল। ওখান থেকে আমাদের দুটো প্রদীপ দিল আর দুটো কয়েন দিল। তো ওখানে ঠাকুরের নাম করে কয়েনগুলোই জলের উপরে রাখা আছে, পিতলের থালা, ওখানে দিতে বলল। আর তারপর প্রদীপ আমরা জেলে ছোট জলের দেখো কি সুন্দর পুকুর মতো করা আছে, যেরকম গঙ্গায় আমরা দিই, কাশী বিশ্বনাথ ওখানে গেলে আমরা দিই হরিদ্বারে, তো সেরকমই একটু আর্টিফিশিয়াল টাইপের করেছে, খুবই ভালো লাগছে। এবার আমরা এখন যাচ্ছি নবগ্রহ যেখানে আছে ঠাকুর সেখানে। তো দেখো এখানটাও খুব ভালো লাগছে, মানে ঠাকুরের কাছে এলে কার না ভালো লাগে, দারুণ লাগছে, আলাদা একটা অনুভূতি, খুব সুন্দর লাগলো। মন্দির থেকে জাস্ট এক্সিট করার পরেই দুদিকে ছোট ছোট স্টল মতো আছে, যেখানে জিনিসপত্র কিছু কেনার যদি থাকে, ঠাকুরের জিনিসপত্র থেকে শুরু করে বাসন কোসন, কিছু খাবার স্ন্যাক্স আছে, কিছু জামা কাপড় আছে।
ले ले।
लेना बोले कुछ दिया।
इधर से शायद जाना पड़ेगा, उधर जो आए थे।
हाँ, भगवान ही बोलते हैं क्या नाटक है। सयान बोल रहा है कि हमको ऐसे जगह में वीडियो खींचने में अच्छा नहीं लगता है, भगवान ही बोल रहे हैं क्या नाटक कर रहे हैं। ठीक है।
দেখি হেভি স্মার্ট লাগছিস।
उधर के एफ सी है, सबवे है, वो पिज्जा है, उधर मैकडी है, कहाँ जाना है?
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবি? খেতে তো হবে কিছু।
মন্দিরের পাশেই মল, আর মলটা শুধুমাত্র ম্যাকডোনাল্ডসে প্রচুর ভিড়, তারপরে আর কোথাও ভিড় নেই, মল পুরো ফাঁকা। তো শ্রেয়াঙ্কের পাপা ভাবলো সেকেন্ড ফ্লোরে হয়তো খাবার কিছু রেস্টুরেন্ট আছে, তো দেখে না কিছু নেই খাবার, যেরকম ভাত ডাল এরকম খাবার ইচ্ছা ছিল, কিন্তু এখানে নেই। তারপরে ও নিচে নেমে তো প্রথমে তো আমরা ম্যাকডোনাল্ডসে গিয়েছিলাম, প্রচুর ভিড়। তারপরে কেএফসিতে এসেছে, ওই ওদের পছন্দ সেই যে মানে বার্গার, ওদের যে কি বার্গার লাগে কি জানি, ওরা দুজনে দুটো বার্গার নিয়েছে। বার্গারের সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ছিল। আমাকে বলল তুমি কি খাবে, আমার তো রাইস খেতেই ভালো লাগে, তো ওই আমার জন্যে একটু রাইস বোল নিয়েছে, একটু মনে হয় রাইস থাকবে, তার সাথে চিকেন থাকবে, যাই হোক ওটাই খেতে হবে। সকালবেলায় ডিসিশান হচ্ছিল যে মন্দিরে যাব, যার জন্যে ননভেজ কিছু খাইনি, স্নান টান সেরে এসেছিলাম। শ্রেয়াঙ্কের বাবাকে বললাম আজকে রবিবার আছে যেহেতু, পুজোটা দেওয়ার পরে তারপর কিছু আমরা ননভেজ খাবো, যেহেতু আমরা এতদিনে ননভেজই খাচ্ছি না, আর চিকেনটা তো কিছু খাওয়াই হচ্ছে না। শ্রেয়াঙ্কের ফেভারিট ওই বার্গার, শ্রেয়াঙ্ক নিয়ে নিয়েছে বার্গার। শ্রেয়াঙ্কের মুখ দেখেই বুঝতে পারছো মজায় খাচ্ছে, কিন্তু আমি যে ওই রাইস বোলটা নিয়েছি আমি প্রথম খেলাম, এত সুন্দর টেস্ট ছিল, খুবই ভালো। তোমার কিছু তরকারি ছাড়াও খাওয়া যাবে। আর রাইস বোলের মধ্যে একটু গ্রেভিও ছিল নিচে, তার সাথে ক্রিসপি চিকেন ছিল, যার কারণে খুব দারুণ লাগছিল। মাঝে মাঝে আমি ভাবি আমার ছেলের সাথে আমরাও বাচ্চা হয়ে যাচ্ছি, ওর খাবারের সাথে ওকে সঙ্গ দেওয়ার জন্যে আমরাও ওই সেমই খাবার নিই।
ভালো।
শ্রেয়াঙ্কের পাপাও ওই যাই হোক দুপুরে বার্গার খেয়ে পেট ভরিয়ে দিচ্ছে ছেলের সাথেই। আমি একটু রাইস নিয়েছি, শ্রেয়াঙ্কের পাপাকে বললাম একটু খেয়ে দেখো, ও একটু জাস্ট খেয়েছে। ও আগে খা খেয়েছে অনেকবার, কারণ ওরা তো অফিসে থাকে, তো অফিসের কাছে আমাদের সল্টলেক কলকাতার সাইডে অর্ডার দিলেই চলে আসে এসব। আর আমাদের গ্রামের দিকে আমাদের ডোমজুড় সাইডে এগুলো আসবে না। ডোমজুড় সাইডে অন্য যেরকম আমাদের বাড়ির নিচে আছে মোঘল, তারপর পালক, তো এইগুলো থেকে আমরা খাই, কিন্তু এটা আলাদা।
পালক।
কেএফসির যে আইটেমগুলো এগুলো একটু ভালোই আইটেম থাকে।
অনেক দিন পর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, জানি না কি হবে, লোভে পড়ে তো খেয়ে নিচ্ছি, সর্দি তো আছেই ভিতরে, কিন্তু এইসব জিনিস খাওয়ার পরে মনে হয় একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে জমে না।
দা হয়ে গেছে, বাজে এখন সাড়ে চারটে। ডাইরেক্ট আমরা রুমে যাব। শ্রেয়াঙ্কের পাপা বলছিল অন্য একটা মন্দিরে যেতে, আর বললাম না চিকেন খেয়ে নিয়েছি আর মন্দির যাব না, জামা কাপড় চিকেনের হয়ে গেছে, যার কারণে আর যাব না।
গাড়ি বুকিং করছে।
দেখো বোবা ভাই,
এখানে সব টাকার খেলা, আড়াইশো আড়াইশো টাকা করে এমনি নর্মাল লাইন। আর আমার ছেলে দিয়েছে প্রায় একশো টাকা, টোটাল ছশো টাকা টিকিট দিল।
তারপরে কি স্পেশাল দর্শন এই
তারপরে বলছে স্পেশাল দর্শন দর্শন স্পেশাল দর্শন। ঠাকুরের কাছে দর্শন করলাম, মানে কিছু ভিড় নেই কিছু নেই, আর সবাইকে কি সব বলে, মানে টাকার একটু খেলা আছে। অনেক জায়গায় এরকম মন্দিরে টাকার খেলা আছে, আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মন্দিরে এরকম নেই মন্দিরগুলো।
ওইখানে
দক্ষিণেশ্বরের কালী টেম্পলে কি জুতো রাখবে রাখবে তার, তাহলে কালীঘাটে, কালীঘাটে তুমি এমনি পণ্ডিত গুলোকে করো, নাহলে পণ্ডিত গুলোকেই তো আমরা গিয়েছিলাম পুজো দিলাম, কত টাকা তোমার ইচ্ছা মতো তুমি দেবে
ওই ওই দক্ষিণেশ্বর না, ওই ওইখানে এখানে একটু পণ্ডিত গুলো বদমাশি। হ্যাঁ, টিকিট সিস্টেম নেই
না। ওয়েদার দেখো, দুপুরে যখন আসছিলাম একটু আমার মনে হচ্ছিল একটু রোদ্দুর আছে, গরম গরম, কিন্তু গরম সেটা নয়, আমি এখানে তাপমাত্রা অনুযায়ী বলছিলাম।
এটা।
একদম ওয়েদার দেখো, এখন বাজে পাঁচটাও বাজে না, তাই তো
না,
পৌনে পাঁচটা হবে, পৌনে পাঁচটা। ওয়েদার দেখো দারুণ।
बड़ा
টাকা করে ডাব, মানে ডাবের দাম কম। পিট কুটকুট করছে রাস্তাতে দেখো, হয়েছে ঠিক আছে।
এই Shivoham Shiva temple যে গেলাম, একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে স্পেশাল ভিআইপি বলে কিছু নেই। ভিআইপি বলছে ফাইভ হান্ড্রেড করে কুপনের দাম নিচ্ছে, মানে ছজন গেলে পাঁচ ছয় তিরিশ, তিন হাজার টাকা, কিন্তু কিছু নয়, তেমন ভিড়ও নেই, তোমার কোনো অসুবিধে নেই, তুমি জাস্ট নর্মাল টিকিট কেটে লাইন ধরে যেতে পারো।
শুধু যেখানেই যাই টাকার খেলা, আর এখানে তো এত টাকার খেলা, আর ভালো লাগছে না, বাড়ি গেলে বাঁচি।
আমরা তাড়াতাড়ি চলে এসেছি, এখন বাজে পাঁচটা বাজতে পাঁচ মিনিট। আমরা তো ঘর থেকেই বেরোলাম তিনটের কাছাকাছি, তো দু ঘন্টা লেগেছে মন্দির দর্শন করে, খেয়ে দিয়ে ঠাকুরকে দর্শন করে খেয়ে দিয়ে চলে এসেছি। এবার একটু রেস্ট করি। তো আজকে এরপরে আর বেরোবো না কোথাও, লং কোথাও ট্যুরে যাবো না।
যাবো একটা।
তুইও চা খাবি? হুম, শ্রেয়াঙ্ক এখানে এখন বড্ড চা খেতে অভ্যাসটা হয়েছে, চা খাওয়া ভালো নয় সেটা জানে না। ওর পাপাও চা খাচ্ছে আর ও চা খাচ্ছে।
একটু রেস্ট করলাম এতক্ষণ এসে, একটু ফোন টোন ঘেঁটেছি, শ্রেয়াঙ্ক একটু জাস্ট পড়েছে, সন্ধ্যের পর একটু চা খাবে তারপরে। এই আচ্ছা ঠিক আছে, রুটি খাবি না ভাত খাবি?
I don't know.
দুপুরে তো ভাত খাসনি তোরা, ওই চিকেনের ওই ওগুলো খেলি, আমি একটু তবুও ভাত খেয়েছি।
তুমি তো খেলে ভাত।
না আমার কোনো অসুবিধে নেই, আমি তোমাদের বলছি ভাতই খাও, ঠিক আছে? ভাত সবজি করে দেবো, খেয়ে নেবে।
কি সবজি?
সবজি ফুলকপি আছে খেতে পারো, ডিম ফুলকপি,
ফুলকপি। তাহলে আমি রুটি খাবো।
ডিম ডিম করবো, ডিম সেদ্ধ করব, ফুলকপির তরকারি করব, নাহলে ডিম ভাজা ফুলকপির তরকারি।
তাহলে তাহলে
কি বলছো?
করে দেবে ভাত।
ঠিক আছে, এদেরকে জিজ্ঞেস না করে করলেই ব্যাস। সবজি বার করেছি, রাত্রিরে রান্না হবে, পাঁচ মিশিলি সবজি বার করেছি, সব দিয়ে রান্না করবো। আর ওরা চা খাচ্ছে ওখানে, চা খেতে খেতে বলছে কি টিভি কি দেখবে এখন, টিভিতে কি দেখবে জানি না, ফিল্ম দেখবে না ক্রিকেট দেখবে। বাটিতে করে চা আর এই যে কলার চিপস নিয়েছি। এখানে তো নারকেল তেলে সব রান্না, কলার চিপসটা নারকেল তেলেরই ভাজা।
Knock knock কোন?
পনেরো বেজে গেছে, রান্না বান্না কমপ্লিট, ভাত করেছি, এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি আর ডিম করেছি। তো এখানে এবার শ্রেয়াঙ্ক খাবে, শ্রেয়াঙ্কের পাপা খাবে, আমি খাবো, তো খেয়ে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।